হ্যালো এভরিওয়ান, আমি মিশকা। তো চলে আসলাম লেখিকা সারিকা হোসেনের লেখা চেকমেট পর্ব 7 নিয়ে। সারা রাত সরফরাজের ঘুম হলো না। এই জায়গায় হাঁটু ভাঁজ করে বসে পুরোটা রাত কাভার করলো সে। গায়ে জড়ানো রক্তাক্ত ভেজা শার্ট শুকিয়ে খড়খড়ে হয়ে রয়েছে। গা থেকে রক্তের আষ্টে গন্ধ বেরিয়েছে। একদিকে না খাওয়া, তার মধ্যে মাথার ওপর বিশাল দুশ্চিন্তা, সব মিলিয়ে কেমন পেট গুড়গুড় করে উঠল সরফরাজের। পেট গুলিয়ে বমি পাচ্ছে তার। একটু পানি খেতে পারলে ভালো হতো। দুর্বল শরীরে চারপাশে পানি খুঁজল। অবশেষে টেবিলের এক কোণে পানির সন্ধান মিলল। হাঁটুতে ভর দিয়ে পানির জগের কাছে যাবার জন্য উঠে দাঁড়াতে চাইল সরফরাজ, কিন্তু ব্যথা কোকিয়ে বসে পড়ল। নিয়াজ মোর্শাদ আর কবিরের আঘাত মিলে পা দুটো ফুলে টনটনে হয়ে আছে, সেগুলো যেন আজ শক্তিহীন অসাড়। এদিকে খারাপ লাগার মাত্রা ছাড়ালো। শেষ চেষ্টায় বেড ধরে খিচে উঠে দাঁড়ালো সরফরাজ। এরপর খুঁড়িয়ে খুঁড়িয়ে পানির জগের কাছে এলো। কাটা দগদগে ঠোঁটের পানিটা লাগামাত্র লালচে ঠোঁটজোড়া আগুনের মতো জ্বলে উঠল। তবুও চোখ খিচে অল্প পানি পেটে চালান দিল সরফরাজ। এরপর চারপাশের লাল রঙা সিমেন্টের দেওয়ালে নজর বোলালো। আজ থেকে তার জীবনের গতি উদ্দেশ্যহীন। কমিশনার এর কথা বিন্দুমাত্র বিশ্বাস করেনি সরফরাজ। আজকাল নিজের স্বার্থের জন্য মানুষ নিখুঁত অভিনয় করতে পারে। একজন খুনিকে বাঁচিয়ে তার কী লাভ? নিজের জীবন বেঁচে থাকবার জন্য রূপকথাকে কমিশনারের হাতে তুলে দেয়নি সরফরাজ। রূপকথার জন্য কমিশনার তার স্ত্রী দুজনের চোখে মুখে তীব্র আকৃতি দেখেছে সরফরাজ। মানুষের চোখ কখনো মিথ্যে বলে না। কথাটা সরফরাজের বাবা তাকে বলেছিল। খুব বিচক্ষণ আর বুদ্ধিমান ছিলেন কি না, ছেলেকেও গড়ে তুলতে চেয়েছিলেন নিজের মতো, কিন্তু বিধিবাম। কমিশনার এর টাকা পয়সা, বিলাসবহুল জীবনযাপন কিছুটির অভাব নেই। সন্তানহারা এই দম্পতি নিজের সবটা দিয়েই যে রূপকথাকে আগলে রাখবে সরফরাজ বেশ বুঝতে পারছে তা। এর জন্যই তো বিনা সংকোচে রাজি হয়েছিল। কিন্তু কোথাও একটা শুষ্ক ব্যথা গুমড়ে কাটছে। ব্যথাটা কিসের খুঁজে পায় না সরফরাজ। হয়তো একসাথে কিছুদিন ছিল, তাই মায়া বসে গেছে। এই মায়াটা আবার বড় অদ্ভুত জিনিস। কারো উপর একবার তা বসে গেলে দুনিয়া ওলটপালট করে দিতে ইচ্ছে করে সেই মানুষটির সামান্য খুশির জন্য। তবুও মন বলে মানুষটা ভালো থাকুক। আচ্ছা, রূপকথা কি কখনো আমায় মনে রাখবে? আমাদের কি আর কখনো দেখা হবে? বড় হয়ে রূপকথা চিনতে পারবে আমায়, নাকি অচিরেই ভুলে যাবে সরফরাজ নামক খুনির কথা? সরফরাজের ভাবনার সুতো ছিল পুলিশের বুটের খটখট শব্দে। ধ্যান ছেড়ে দরজার পানে শকুনের নজর বুলালো সে। আজ তাকে কোর্টে চালান করা হবে। কমিশনার কথা রাখলে জীবনে বেঁচে থাকার দ্বিতীয় সুযোগ পাবে সরফরাজ, আর সাজা হলে জীবনের সমাপ্তি এখানেই। বন্দি জীবন কখনো জীবন হয় নাকি? সে তো চিড়িয়াখানার জন্তুর ন্যায়। তবে কি মায়ের সাথে আর দেখা হবে না? ভাগ্য বুঝি এতটাই নিষ্ঠুর তার প্রতি? নিয়াজ মোর্শাদ আর দুইজন হাবিলদার প্রবেশ করলো ভেতরে। কর্কশ কণ্ঠে সরফরাজকে উদ্দেশ্যে নিয়াজ বলে উঠল, এমন বয়ান দেব তোর নামে আজীবন জেলে পচে মরবি, তবুও ছাড়া পাবি না, বাস্টার্ড একটা। কথাটি বলে নিষ্ঠুর এর মতো সরফরাজের কাটা হাত চেপে ধরে হ্যান্ডকাফ লাগালেন। এরপর আবার বলে উঠলেন, ওই কমিশনার নিজে তোকে কোর্ট অবধি নিয়ে যাবে, নয়তো অর্ধেক রাস্তায় তোকে খেলখেতম করতাম আমি। নিয়াজ মোর্শেদের অগ্নিবর্ষ হিংস্র চেহারার পানে তাকিয়ে খিক করে হেসে উঠল সারফারাজ। এরপর টিকনি কেটে বলল, এত রাগ কেন আমার উপর অফিসার? সুফান মারতে পকেট খালি হয়েছে এর জন্য? নিয়াজ মোর্শেদ ঘুষি উঠিয়ে বললেন, কালকের কথা ভুলে গেছিস বেশ্যার ছেলে? কোনো প্রতিক্রিয়া দেখালো না এমন গালিতে সারফারাজ। শুধু অগ্নি চোখে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, আমার 50 বছরের জেল হলেও তোকে দুনিয়া থেকে টপকে দেবো আমি। এরপর আরো 50 বছর সাজা কাটাবো। কত নৃশংস মৃত্যু তোর জন্য পরিকল্পনা করে রেখেছি তা আমি ভাবতেও পারবি না। এই যে হুমকি ধামকি দিচ্ছিস, সময় মতো এগুলো তোর সেটা দিয়ে ভরে দেবো, বুঝেছিস? সারফারাজের কথায় হাবিলদার মাথা নিচু করে ফেললো, কিন্তু সাপের মতো ফোঁস করে নিয়াজ মোর্শেদ গর্জে উঠল, তোর মুখের ভাষাতে প্রমাণ করে যাচ্ছে তোর জন্ম কোনো পতিতালয়ে, আর তোর কথায় স্পষ্ট প্রমাণ তুই সেই পতিতালয়ের সর্দার। কথাটা বলেই হাঁটা ধরল সারফারাজ। রাগের ক্রোধে নিয়াজ মোর্শেদ দাঁত দিয়ে ঠোঁট কামড়ে রক্ত বের করে ফেললো। মনে হচ্ছে সুযোগ পেলে সে নিজেই সারফারাজকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে। থানার সামনে দাঁড়িয়ে ছটফট করছে রূপকথা। সারফারাজ এখনো বের হচ্ছে না কেন এটা ভেবেই তার কান্না পাচ্ছে মুহূর্তে মুহূর্তে। কমিশনার এর বাসায় যেতে না যেতেই তার ঘুম ভেঙে যায়। সারা রাস্তা কেটে কেটে সে কমিশনার আর তার স্ত্রীকে বসিয়ে রেখেছে। তবুও মানুষ দুটি উজাড় করা ভালোবাসা দিয়ে আগলে ধরতে চেয়েছিল রূপকথা, কিন্তু রূপকথা কোনোভাবেই তাদের গ্রহণ করতে রাজি নয়। সারফারাজের কাছে যাবে বলে এটাই তার শেষ কথা। কাঁদতে কাঁদতে ভোরের রাতের দিকে ক্লান্ত হয়ে সুফিয়ান এর কোলে ঘুমিয়ে গিয়েছিল সে। ঘন্টা দুই পার হতেই আবারও উঠে সেই বায়না। শেষমেশ ধৈর্য কুলাতে না পেরে রূপকথাকে থানায় নিয়ে আসে সুফিয়ান চৌধুরী। সাথে এসেছে মেড আর রেখা। আধ ঘন্টার মতো সময় পেরোলে সারফারাজের দেখা মিলল। দুই হাত শক্ত হাতকড়া আর কোমরে সিটিয়ে বাঁধা দড়ি, আর ওপরের প্রাপ্ত ধরিয়ে রেখেছে হাবিলদার। সারফারাজকে দেখতে পেয়েই দৌড়ে এলো রূপকথা। সে হাবিলদার এর থেকে দড়ি কেড়ে নেওয়ার চেষ্টা করতে করতে বলল, ওকে বেঁধেছ কেন? ওর পেট চিরে যাবে, দড়ি খুলে দাও। মেয়েটি এমন কথাবার্তা নিয়াজ মোর্শেদ এর কাছে নাটক মনে হচ্ছে, বাড়তে তার দুই চোখের বিষ। মনে হচ্ছে এখনই বুট দিয়ে পিষে মুখে সব দাঁত ফেলে দিবে, একদম খুনিটার নেওটা। রূপকথার পাগলামিতে সারফারাজ ধীর গলায় ডাকলো, রূপকথা। শান্ত হয়ে সারফারাজের সামনে গেল রূপকথা। সারফারাজের মাথায় হাত বুলিয়ে স্বাভাবিক গলায় বলল, আমার ব্যথা লাগছে না রূপকথা, আমি নিজেই বাঁধতে বলেছি ওদের। রূপকথার কাছে বিশ্বাস হলো না এই কথাটা। সে কমিশনারের কাছে দৌড়ে গিয়ে বলল, আঙ্কেল, সারফারাজের কষ্ট হচ্ছে, ওর পেট থেকে দড়ি খুলে দাও, সারফারাজের পেট কেটে যাবে। কমিশনার হাবিলদারকে চোখের ইশারা দিয়ে দড়ি খুলে দেওয়া হলো। কমিশনার হাতঘড়ির দিকে নজর দিলেন। সময় সকাল ৮টার কাছাকাছি। এখনই কোর্টের উদ্দেশ্যে রওনা দিতে হবে, বেশি দেরি করলে সব ঘেঁটে যাবে। আর সময় অপচয় করতে চাইলেন না তিনি। এদিকে নিয়াজ মোর্শেদ আরেকবার অনুরোধের স্বরে সুফিয়ান চৌধুরীর উদ্দেশ্যে বললেন, স্যার, আমি নিয়ে যাই ওকে। তাচ্ছিল্য হেসে নিয়াজ মোর্শেদের পানে চেয়ে গম্ভীর দৃষ্টি দিলেন সুফিয়ান। এরপর হিসপিসিয়ে করে বললেন, সেটার ব্যাপারে আপনার আগ্রহ দেখে বেশ অবাক হচ্ছি আমি। এত আগ্রহ কেন নিয়াজ সাহেব? এবার থতমত খেলেন নিয়াজ, কিন্তু প্রত্যুত্তর করবার আগে কমিশনার আদেশ দিলেন, পুলিশ ভ্যান রেডি করুন, আমাদের বেরোতে হবে। নিয়াজ চলে যেতে সারফরাজ রূপকথার সামনে হাঁটু মুড়ে বসলো। এরপর দুই কাঁধ ধরে আদুরে স্বরে বলল, আমি অনেক দূর ঘুরতে যাচ্ছি রূপকথা। আমি না ফেরা পর্যন্ত এই লোকের বাড়িতে তুমি থাকবে। ওনারা খুব ভালো মানুষ, তোমাকে চকলেট দেবে, ভালো খাবার দেবে, নতুন জামা দেবে, কার্টুনও দেখতে দিবে। এরপর স্কুলে ভর্তি করে দেবে তোমাকে। সেখানে আমার মতো অনেক বন্ধু পাবে। তুমি শুধু আমি না ফেরা পর্যন্ত লেখো মেয়ে হয়ে থাকবে, ঠিক আছে? নইলে কিন্তু আমি আর ফিরবো না। নিজের ছোট হাতের আজাইলা সরফরাজের রক্তাক্ত মুখে ধরে রূপকথার কান্নাযুক্ত কণ্ঠে বলল, আমি তোমার সাথে যাবো সারফরাজ, ওখানে ভালো লাগে না আমার। আমাকে ফেলে কোথায় ঘুরতে যাচ্ছ তুমি? আমি তো তোমাকে বিরক্ত করি না, তবে আমাকে নিবে না কেন? মেয়েটির অবুঝ প্রশ্নে সারফরাজের হৃদয় ছুরিকাঘাত হলো। কেন তীক্ষ্ণ সেই ব্যথা। তবুও নিজেকে সামলে সারফরাজ বলল, আমি খুব শীঘ্রই ফিরে আসবো রূপকথা। না, আমি তোমায় কোথাও যেতে দেবো না। কথাটি বলে সারফরাজকে জাপটে ধরে জোরে কেঁদে উঠল রূপকথা। এরপর নিজেকে সামলাতে না পেরে সারফরাজ রূপকথার কোমর জড়িয়ে ধরে সেও কেঁদে উঠল। রূপকথা চোখের জল সারফরাজের মাথার চুল ভিজে উঠল। মেয়েটির কেমন বাঁধনে বেঁধেছে তাকে, এই বাঁধন ছিঁড়তে এত কষ্ট কেন হচ্ছে? দমটা বন্ধ হতে চাইছে কেন? রেখা ছুটে এসে রূপকথাকে সরিয়ে নিতে চাইল, কিন্তু সারফরাজের গলা ছাড়ল না রূপকথা। এদিকে সারফরাজের যাবার সময় হয়ে গেছে। সুফিয়ান কঠোর গলায় বললেন, যেতে হবে সারফরাজ। রূপকথা চোখের জল মুছে সারফরাজ বলল, ভালো থেকো রূপকথা, আমার আবার দেখা হবে, আসছি। কথাটি বলে উঠে দাঁড়ালো সারফরাজ, কিন্তু রূপকথা ছাড়ল না সারফরাজকে। সে বুঝলো ঝুলেই রইল সারফরাজের গলা। এক প্রকার বাধ্য হয়ে রেখা আর মেয়ে মিলে সারফরাজের থেকে রূপকথাকে ছাড়ানোর জন্য জোরাজুরি করতে লাগলো। এহেন দৃশ্য অসহনীয় ব্যথায় হৃদয় জর্জরিত হলো সারফরাজের। আহত পা দুটো কেমন অসাড় লাগছে। রেখা আর মেয়ের এর শক্তির সাথে ছোট দেহের শক্তি কুলোলো না। টেনে হিঁচড়ে সারফরাজকে আলাদা করলো রূপকথাকে। বাঁচার তাগিদে সারফরাজের শার্ট খামচে ধরল মেয়েটি। শেষ রক্ষা হলো না। ধীরে ধীরে দূরত্ব বাড়তে লাগলো। সারফরাজের শার্ট ছিঁড়ে বোতাম খুলে চলে এলো রূপকথার হাতের মুঠোয়। রেখার কোলে হাত পা ছোড়াছড়ি ধরে গলা ফাটিয়ে চিৎকার করছে রূপকথা। আহ, কি হৃদয় বিদারক নিষ্ঠুর দৃশ্য! এমন দৃশ্য সুফিয়ান গোপনে চোখ মুছলেন। কেঁদে ফেললেন থানায় উপস্থিত মানুষজন। তবুও দায়িত্ববোধে সারফরাজকে পুলিশ ভ্যানে তুলে ভারী দরজা আটকে দেওয়া হলো। বিদায় জানানোর জন্য হাত নাড়ানোর সুযোগটুকু দেওয়া হলো না সারফরাজকে। ছোট অবুঝ রূপকথা সারফরাজকে আর দেখতে না পেয়ে চিৎকার করে জেঁকে উঠল, সারফরাজ! ফাঁকা রাস্তায় মারিয়ে শস্য গতিতে চলছে পুলিশ ভ্যান। ভিতরে সারফরাজ, কমিশনার আর সদ্য নিয়োগপ্রাপ্ত একজন সাব ইন্সপেক্টর। গাড়ি চালানো একজন কনস্টেবল ড্রাইভার। গাড়ি চালাচ্ছে আপন গতিতে। সারফরাজ এইসব বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তার কানে শুধু রূপকথার শেষ চিৎকার এসে বাড়ি খাচ্ছে বারবার। জীবন নিয়ে কেমন আফসোস হচ্ছে। সারফরাজ হঠাৎ খেয়াল করলো গাড়ির স্পিড বাড়ছে। চোখ তুলে ওপরে তাকাতে সাব ইন্সপেক্টরকে রিভলভার কেড়ে নিয়ে সুফিয়ান এটা সারফরাজের হাতে গুঁজে দিয়ে নিজের বুকের ডান পাশে চেপে ধরল, আমাকে শুট কর। আকস্মিক এহেন কাণ্ডে হততম্ব হলো সারফরাজ, কিন্তু নির্বিকার সাব ইন্সপেক্টর আর কমিশনার সারফারাজ সুফিয়ান চৌধুরীর চোখের পানে তাকিয়ে বললেন, পাগলামো কেন করছেন স্যার? কারণ তোকে ওয়াদা করেছি, আপনার লাইফ রিস্ক হয়ে যাবে। স্মিত হেসে সুফিয়ান বললেন, তবুও আমি রাজি। তুই আমাকে কি দিয়েছিস তুই নিজেও জানিস না। তোর জন্য এতটুকুনি করতে না পারলে আমি মরেও শান্তি পাবো না। দেরি করিস না, তাড়াতাড়ি শুট কর আমাকে, কুইক। সারফারাজ কম্পিত গলায় বলল, আপনি মারা যাবেন স্যার, তবুও আমার স্ত্রী হ্যাপি থাকবে। তুই আর বাজে বকিস না। আমি পারবো না স্যার। কথাটা বলা মাত্রই কমিশনার এক ঘুষি বসিয়ে দিল সারফারাজের গালে। এরপর ধমকে উঠল, শুট মি কুইক। বলার সাথে সাথেই শুট করার আওয়াজ হলো। নিমেষেই থেমে গেল গাড়ি। রক্তাক্ত বুক চেপে ধরে কমিশনার আওড়ালো, যেভাবেই সব বলেছ সেভাবেই ওকে পোর্টে নিয়ে জাহাজে তুলে দিবে আবির। সময় হাতে খুব কম। কথাটি বলে জ্ঞান হারালেন কমিশনার। সারফারাজকে নিয়ে দ্রুত গাড়ি থেকে নেমে হ্যান্ডকাপ খুললে সাব ইন্সপেক্টর আবির মাহতাব দৌড়ে ড্রাইভারের কাছে এলেন। তারপর বললেন, স্যারকে হাসপাতালে অ্যাডমিট করো কুইক। এরপর সারফারাজকে নিয়ে পিছে পিছে ফলো করা কালো রঙের গাড়িতে উঠে বসলো আবির। ড্রাইভারকে তাগিদা দিয়ে উত্তেজিত গলায় বলল, 9:30 জাহাজ ধরতে হবে, স্পিড বাড়াও। এদিকে মুহূর্তেই খবর পাচার হলো কমিশনারকে হত্যার চেষ্টা, আসামি পালিয়েছে। মুমূর্ষু অবস্থায় হাসপাতাল অভিমুখে নেওয়া হয়েছে কমিশনার সুফিয়ান চৌধুরীকে। প্রতিটি থানায় ইনফর্ম করা হলো সারফারাজের দুর্ধর্ষতার বিষয়ে। ওপর মহল থেকে অর্ডার হলো দেখা মাত্রই ক্রস ফায়ার করা হোক। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা like করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত।